আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হলাম, আমি একটি আমার পার্সোনাল ক্যামেরা সেল করে দিব। হয়তো শখের বশত কারণে এই ক্যামেরাটি কিনছিলাম, তো এখন আমার টাকারও প্রয়োজন, তো আমি কম দামে ক্যামেরা সেল করতে যাচ্ছি। যারা কিনতে ইন্টারেস্টিং আমাকে নক দিতে পারেন। এবং আপনারা ক্যারাসল আছে, ক্যারাসল অ্যাপসে গেলেও আপনারা দেখতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন আমি ক্যারাসল অ্যাপসে ওপেন করলাম। ওপেন করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে চলে আসলাম, ক্যারাসল স্ক্রিনে। তারপরে আমার প্রোফাইলে যাব। তো দেখতে পাচ্ছেন এই ক্যামেরাটি আমি সেল দেবো। আমার স্ক্রিনে যে ফটোগুলো দেখছেন এটা আমার ক্যামেরা, এটা আমার ক্যামেরা। দেখতে পাচ্ছেন আমার হাতে রাখা ক্যামেরাটি কোনো স্পট নাই এবং যে যা কিছু আছে সাথে এগুলো আপনারা পাবেন। তো আপনারা যদি কিনতে চান আপনারা ক্যারাসলে যেয়ে ঘুরে আসতে পারেন। ক্যারাসলের লিঙ্ক আমি দিয়ে দেব ভিডিও ডিসক্রিপশনে, আপনারা ক্লিক করে দেখে আসতে পারেন ক্যামেরার কোয়ালিটি। সো আমি আপনার দেখাচ্ছি কীভাবে আপনারা লিঙ্কে যাবেন। আমি এই যে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটি আমি দিয়ে দেবো আপনাদেরকে। এই লিঙ্কে ভিডিও ডিসক্রিপশন নিচে দেখবেন, ক্লিক করার পরেই আপনারা একটা পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখতে পাচ্ছেন এই সেই ক্যামেরাটি। তো আপনারা ওই ওয়েবসাইটে যেয়ে ভিজিট করে আসতে পারেন, আর সরাসরি আমার কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কল করতে পারবেন। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।